বাড়ি আসার পর মাছপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি জনাব সুজাউদ্দিন মৃধার নির্বাচনী ক্যাম্পে আমি নিয়মিত।
যাও রুবেল।
হিসাবে বালিয়াকান্দির জন্য সবাই ছিলাম। ওখান থেকে এই ঘটনাটা আমরা শুনি। শোনার পর আমি চলে আসি রাত্রে। আর রেলপথ মন্ত্রী উনিও এই ঘটনা জানে। আসলে এই ঘটনাটার সূত্রপাত হলো মাছপাড়া থেকে কখনো আওয়ামী লীগ যারা করে তারা আওয়ামী লীগের এই মিছিল এইভাবে কখনো যায় নাই। এত সুন্দর মিছিল নিয়ে গেছে ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি। এই মিছিলটা দেখে হিংসাত্মকভাবে যাতে নির্বাচন, যাতে উনি প্রার্থী না হতে পারে, একক প্রার্থী করে যাতে নির্বাচনটা পার করতে পারে, এটাই হলো মূল উদ্দেশ্য এই ঘটনা। এবং আমাদের কর্মীরা যেভাবে আহত হয়েছে, আমি ছিলাম না, আমি থাকলে হয়তো আরো বেশি অনেক কিছু ঘটনা ঘটে যেতে পারতো, কারণ দুই পক্ষেই উত্তেজিত থাকতো। আমি চেষ্টা করেছি যে কোনোভাবে এটা শান্তভাবে যে কোনো পরিস্থিতিতে এটা কন্ট্রোল করার জন্য। আমি প্রচণ্ড টেলিফোন করে করে আমি রাত্রে এসে পৌঁছাইছি, সবাইকে সান্ত্বনা দিছি এবং সবাইকে আস্তে করে বাড়িতে পাঠাইছি যাতে তোমরা কোনো গোলযোগ করবে না, কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ কিচ্ছু করবে না। কারণ আমরা আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ শান্তির দল এবং জননেতা জিল্লুল হাকিমের আদর্শে আমরা আদর্শিত। জননেত্রী শেখ হাসিনা আমাদের যেভাবে শিখিয়েছে, আমরা ভদ্র রাজনীতি করি, কোনো মারামারি করবে না, করি না। মাছপাড়া কিছু উচ্ছৃঙ্খল ছেলে এই টোটাল মাছপাড়ায় মাদকের ব্যবসা করে এবং সন্ত্রাসী কার্যকলাপ করে এই মাছপাড়াটা অশান্ত করে ফেলছে। এটাই আমার বক্তব্য। আমি এটা সুষ্ঠু বিচার চাই এবং প্রশাসন এবং রেলপথ মন্ত্রী মহোদয়ের কাছে আমার দাবি এটার একটা সুষ্ঠু তদন্ত এবং সাংবাদিক ইলেকট্রিক মিডিয়া ভাইদের কাছে আমার দাবি এর সুষ্ঠু একটা বিচার। আসসালামু আলাইকুম।
ঢুকে বুকের ভিতর দিয়ে আসে।
দাঁড়াও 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 দাঁড়াও।
এই জায়গায় দিয়ে ঢুকিয়ে এই জায়গায় দিয়ে ঢুকছে।
তুমি তোমার নামটা দিও, পরিচয় দিও, আর কতদিন আগে এই ঘটনা ঘটছে, কি ঘটছিল, ঠিক আছে?
লোকজন ছিল না, ভয়ভীতি দেখে ও কেসটারে যে কি করছে এটা। আর আমরা আমরা আমাদের ওদের উকিল ছিল মাসুদ উকিল, এই কেসটারে ওরা ধামাচাপা দিয়ে কেমনি কি করে একটা নিরীহ ছেলেকে এই কেসে ফাঁসা দিয়ে ওর ছেলেকে বের করে নেয়।
না, পিবিআই যে আপনাদের ই দিল, চার্জশিট দিল, সেই কপিটুকু আপনারা পাননি?
কিচ্ছু পাইনি আমরা।
সে রিঙ্কুকে এখন জেলে না বাইরে?
কি বলেন? আবার আমি আপনাদের এই ঘটনায়
হ্যাঁ না,
রিঙ্কু।
আমি একাধিকবার গেছি।
রিঙ্কু এখন বাইরে। হ্যাঁ
আমি।
আচ্ছা, এই।